স্যার, আপনাকে পাঁচ বছর চাই। স্যার, পাঁচ বছর দালালদের কথা শুনবেন না। ঈদের দিন জাতীয় ঈদগাহের পবিত্র পরিবেশে এই কথাগুলো কেউ একজন বলে ফেললেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে। একজন কিছু বললেন না, শুধু হেসে গেলেন। কিন্তু এই হাসির পেছনে কি লুকিয়ে আছে? বাংলাদেশের ভবিষ্যতের এক বিপজ্জনক ইশারা। ঈদুল আজহার নামাজ শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুভেচ্ছা বিনিময় করছিলেন সাধারণ মুসল্লিদের সঙ্গে। ঠিক তখনই জনতার মধ্য থেকে ভেসে আসে এই কথাগুলো, স্যার আপনাকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় চাই, আর পাঁচ বছর দালালদের কথা শুনবেন না। তিনি কিছু বলেননি, শুধু হেসেছেন। কিন্তু এই দৃশ্য ভিডিওতে এসেছে, ভাইরালও হয়েছে। আর এটা যেন মিলে যাচ্ছে আগের কিছু ঘটনার স্রোতের সঙ্গে, যেখানে পাঁচ বছরের মেয়াদ চাওয়া একটা আন্দোলনের মতো হয়ে উঠছে। এই পাঁচ বছর চাই, এই যে পাঁচ বছর চাই দাবিটা, এটা কিন্তু নতুন না। আঠারো এপ্রিল রাজু ভাস্কর্যের সামনে কিছু তরুণ প্ল্যাকার্ড নিয়ে দাবি তোলেন ডক্টর ইউনূসকে অন্তত পাঁচ বছর দেশ চালা দেশ চালাতে দিতে হবে। এর আগে বারো এপ্রিল পাগলা মসজিদের দান বাক্সে পাওয়া যায় একাধিক চিরকুট। একটাতে লেখা, ডক্টর ইউনূস স্যারকে আরও পাঁচ বছর চায় সাধারণ জনগণ, আল্লাহ তুমি সহজ করে দাও। এগুলো নিছক বিচ্ছিন্ন ঘটনা এমন মনে হলেও বাস্তবতা হচ্ছে এই দাবিগুলোর মধ্যে একটা ধারাবাহিকতা তৈরি হয়েছে। জনগণের এক অংশ মনে করে একজন ভালো মানুষ হলেই দেশটা ভালো চলবে। তারা আর এই দলে বা ওই দলে ভাগ হওয়া ক্ষমতার কুক্ষিগত রাজনীতি সহ্য করতে পারছে না। তাই তারা একজন অরাজনৈতিক নায়ক এর স্বপ্ন দেখছে। ডক্টর ইউনূস তাদের সেই স্বপ্ন। এখানে এই প্রশ্নটা জেগে উঠে, একজন ভালো মানুষ কি নিজ থেকেই একজন কার্যকর রাষ্ট্রনায়ক হতে পারেন? রাষ্ট্র মানে তো শুধুই একজন ভালো মানুষ না, রাষ্ট্র মানে হলো সাংবিধানিক কাঠামো, দলীয় দায়িত্ব, রাজনৈতিক ম্যান্ডেট এবং প্রশাসনিক দক্ষতা। ডক্টর ইউনূস একজন নোবেল জয়ী, বিশ্বজুড়ে সম্মানিত, কিন্তু তার কি আছে? দল, ম্যানিফেস্টো, জনমতের বৈধতা। এটা না বোঝার কারণ আমরা দীর্ঘ পনেরো বছর ধরে এমন এক শাসন দেখেছি যেখানে রাজনীতি মানে ক্ষমতার দখলদারি, যেখানে সমালোচক মানেই দেশদ্রোহী, যেখানে প্রান্তিক মানুষের স্বপ্ন প্রতিদিন ধূলিসাৎ হয়েছে। ফলাফল, মানুষ রাজনৈতিক দল নয়, অরাজনৈতিক মহাপুরুষ খোঁজে। তবে ইতিহাস কি বলছে?
বিশ্বে বহু গুণী মানুষ জনপ্রিয় ছিলেন, কিন্তু রাষ্ট্র পরিচালনার ব্যর্থতা ব্যর্থতায় শেষ হয়েছে তার গল্প। জনপ্রিয়তা আর শাসনের দক্ষতা এক জিনিস নয়। ডক্টর ইউনূস চুপ থেকেছেন, হয়তো জানেন এই কথা বলা মানে অনেক কিছু বলা, কিন্তু সমাজের ভেতরে যে চাপা ক্ষোভ, দুঃখ, হতাশা, তারই বহিঃপ্রকাশ হচ্ছে এই স্যার আপনাকে পাঁচ বছর চাই দাবিতে। এটা জনপ্রিয়তা, এটা আকুতি, কিন্তু এটা কি বাস্তবতা? একটা রাষ্ট্র, একটা সরকার কেবল একটি মুখের উপর দাঁড়িয়ে থাকতে পারে না। জনগণকে সেই রাজনৈতিক পরিপক্কতা অর্জন করতে হবে, যেখানে তারা জানবে ভালো মানুষ হলেই রাষ্ট্রচালক হওয়া যায় না। রাষ্ট্র চালাতে হলে দল লাগে, কাঠামো লাগে, সাংবিধানিক দায়বদ্ধতা লাগে। তবে এটাও ঠিক, এই অরাজনৈতিক ভালো মানুষ এর আকাঙ্ক্ষা প্রমাণ করে রাজনৈতিক ব্যবস্থায় বড়সড় ফাঁক থেকেই গেছে। দলগুলো যদি জনগণের আস্থা ফিরিয়ে না আনে, তবে জনতা ঠিকই অন্য কাউকে চাইবে। তবে সেটা যদি হয় ভ্রান্তি, তাহলে চড়া মাসুল দিতে হবে গোটা জাতিকেই। পাঠক, এ ব্যাপারে আপনার মতামত কি লিখে জানান কমেন্টে। এরকম আরও বিশ্লেষণ জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বা ফেসবুক পেজ ফলো দিয়ে আপডেট থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।